আমার আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম নবান্ন উৎসবে কিভাবে নারকেল মিষ্টি তৈরি করা হয়, আর তখনই জানিয়েছিলাম যে আমার পরবর্তী ভিডিওটা তৈরি হবে নবান্নের প্রসাদ তৈরি করা হয় কিভাবে সেই রেসিপি দিয়ে। জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি সেই নবান্নের প্রসাদ কিভাবে তৈরি করা হয় সেই রেসিপি নিয়ে, যেটা খেতে অসম্ভব টেস্টি, সুস্বাদু আর তৈরি করা এমন কোনোই ঝামেলা নেই। তো চলুন বন্ধুরা, এর জন্য আমার কী কী উপকরণ লাগছে সেটা প্রথমে একটু দেখিয়ে দিই। এই নবান্ন প্রসাদ তৈরি করে নেওয়া জন্য কিছু কুচিয়ে নেওয়া ফল যেমন শসা, গাজর, নারকেল, মূলো, চেরি ফল নিয়েছি, আর কিছু কিশমিশ আর গ্রেট করে নেওয়া আদা, আর লাগছে গরুর দুধ, শুকনো চালের গুঁড়ো, খেজুর গুড়ের পাটালি, আর পরিবেশনের জন্য কিছু মিষ্টি ফল আর জল ঝরিয়ে নেওয়া চিড়ে। এবার প্রসাদটা তৈরি করব একটা পাত্রে। প্রথমে কাঁচা দুধ ঢেলে দিলাম এক বাটি, আর এটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে। এবারে আমি শুকনো চালের গুঁড়ো অল্প অল্প করে দেব, একবারেই বেশিটা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে প্রথম দিকে একটু গাঢ় করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন এই মুহূর্তে ব্যাটারটা বেশ গাঢ় করে তৈরি করেছি, অর্থাৎ প্রসাদটা। কারণ কি, আমি প্রথমে এর মধ্যে কিছুটা সন্ধক লবণ আর কিছু গুড় মিশিয়ে দেব, তখন কিন্তু এই ব্যাটারটা পাতলা হয়ে যাবে। তাই প্রথম দিকে আমি একটু গাঢ় করে নিয়েছি। এবারে দিলাম কিছুটা সন্ধক লবণ আর দিয়ে দেবো দু চামচ মতন খেজুরে গুড়। আমি এখানে দু চামচ দিয়েছি, আপনাদের যদি মিষ্টি বেশি পছন্দ লাগে তাহলে আরেকটু গুড় দিয়ে নিতে পারেন বা কমিয়েও দিতে পারেন। আর গুড়ের জায়গায় আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কিনা চিনির থেকে গুড়ের স্বাদটা অনেক বেশি হয়। এবারে মিশিয়ে নিয়ে আমি প্রসাদটা তৈরি করেছি। দেখুন এই মুহূর্তে কেমন পাতলা হয়ে গেছে আর রঙটাও চেঞ্জ হয়ে গেছে। তো এবারে অল্প অল্প করে সে ফলের কুচোগুলো মিশিয়ে দেব। প্রথমে কিছু শসা দিলাম এক চামচ মতন, দিচ্ছি কুচিয়ে নেওয়া গাজর, দিয়ে দেব কুচিয়ে নেওয়া চেরি ফল। এটা কিন্তু আসল চেরি ফল নয়, এটা বাজারের সস্তা চেরি ফলটা। আর কিছু নারকেল কুচো দিলাম এক চামচ মতো, কিশমিশ দিচ্ছি, আর দিয়ে দেবো হাফ চামচ মতো মূলো কুচোনো আর কিছুটা গ্রেট করে নেওয়া আদা। তো বন্ধুরা, এই মূলো আর আদাটা কিন্তু অবশ্যই দিতে হবে, কিন্তু পরিমাণে কিন্তু কম দেবেন, কারণ দুটোই ঝাঁঝ, তো স্বাদের ক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, তাই একটু প্রয়োজনে কম দেবেন।
এবারে মিশিয়ে আমি এই নবান্ন প্রসাদটা তৈরি করে নিচ্ছি। এই প্রসাদটা খেতে অনেকটা নারায়ণ পুজোর সিন্নি প্রসাদ যেমন হয় বন্ধুরা, এটাও কিন্তু কতকটা সেরকম, আর পদ্ধতিটাও প্রায় একই রকম। তো সেখানে আটা ব্যবহার হয় আর এই নবান্ন প্রসাদে চাল গুঁড়ো, আর সিন্নি প্রসাদে কলা দেওয়া থাকে, এখানে কলার ব্যবহারটা হয় না, শুধুমাত্র এটুকুই তফাৎ, তাছাড়া একই রকম। আর আপনারা চাইলে এখানে কুচিয়ে নেওয়া খেজুর বা অন্যান্য ফলমাকড়ও ব্যবহার করতে পারেন। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নবান্নের প্রসাদটা কি সুন্দর ক্রিমের মতন হয়েছে, অসম্ভব টেস্টি হয় এই নবান্ন প্রসাদ। এবারে একপাশে সরিয়ে রাখলাম, এবারে পরিবেশন করব। আর নবান্ন মূলত কলা পাতার উপরেই পরিবেশন করা হয়। একটা বাটিতে করে প্রথমে ভিজিয়ে জল ঝরিয়ে নেওয়া চিড়ে আমি বাটিতে করে দিলাম, কিন্তু এটা এতটাই ঝরঝরে যে এটা ছড়িয়ে গেল, একসঙ্গে থাকলো না। প্রথমে ফলাহার দিচ্ছি, কলা, কমলালেবু, শসা, আপেল, নারকেল আর খেজুর। মিষ্টি আহারটা দিলাম। এবারে দেব সেই নবান্ন প্রসাদটা। তো বন্ধুরা দেখতেই পেলেন যে নবান্ন প্রসাদ তৈরি করাটা এমন কোনোই ঝামেলা নেই, খুব তাড়াতাড়ি তৈরি করা যায়, স্বাদও অনেক বেশি হয়। আর এটা যেভাবে তৈরি করে মেখে খেতে হয়, নবান্ন প্রসাদের ওপরে নারকেলের নাড়ু ভেঙে কলা চটকে নিয়ে আর চিড়ে দিয়ে মেখে কিন্তু এই প্রসাদটা খেতে হয়। খেতে খুবই মজা, খুবই টেস্টি। তো বন্ধুরা নবান্ন প্রসাদ তৈরি রেসিপি এতক্ষণ ধরে আপনারা দেখলেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন। ধন্যবাদ।